আসসালামু আলাইকুম। আল্লাহর অসন্তুষ্টি থেকে আশ্রয় চেয়েছেন নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া করেছেন সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। মানুষের জীবনে আল্লাহর দেওয়া নিয়ামত অসংখ্য ও অপরিসীম। সুস্থতা, রিজিক, শান্তি, নিরাপত্তা, ঈমান এসবই মহান আল্লাহর অনুগ্রহ। আল্লাহর নিয়ামত যেমন তার অশেষ দোয়া ও করুণার বহিঃপ্রকাশ, একই সঙ্গে পরীক্ষার অংশও বটে। আল্লাহ যদি চান তাহলে মুহূর্তের মধ্যেই তা কেড়ে নিতে পারেন। অনেক সময় মানুষ আল্লাহর দেয়া নিয়ামতের প্রতি অবহেলা প্রদর্শন করে থাকে বা শুকর আদায় করতে ভুলে যায়। তখন আল্লাহ তাআলার শাস্তি হিসেবে সেই নিয়ামত ফিরিয়ে নেন বা বিপরীতে অবস্থার মুখোমুখি করে দেন। তাই নিয়ামত পেলে সেটাকে আল্লাহর অনুগ্রহ ও দান মনে করে কথায় ও কাজে আল্লাহ তাআলা শুকর আদায় করা উচিত। আল্লাহ তাআলার শাস্তি ও অসন্তুষ্টিকে ভয় করা উচিত। আল্লাহ তাআলার সন্তুষ্টি যে লাভ করে সে দুনিয়া ও আখিরাতের সব কিছু লাভ করে। আর আল্লাহ তাআলার সন্তুষ্টি যে হারায়, আল্লাহ তাআলার যার উপর অসন্তুষ্টি হন সে দুনিয়া ও আখিরাতের সব কিছু হারায়। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শাস্তি ও নিয়ামতের অপসারণ ও অসন্তুষ্টি থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়ে দোয়া করতেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই নিয়ামত চলে যাওয়া থেকে, আপনার দেওয়া অসুস্থতা পরিবর্তন হয়ে যাওয়া থেকে, আপনার আকস্মিক শাস্তি থেকে এবং আপনার সব ধরনের অসন্তুষ্টি থেকে। সহিহ মুসলিম 2739 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ছোট এই দোয়াটি গুরুত্বপূর্ণ ও গভীর অর্থবহু। দোয়াটিতে যে চারটি বিষয় থেকে আল্লাহর আশ্রয় চাওয়া হয়েছে। এক নম্বর, নিয়ামত দিয়ে কেড়ে নেওয়া থেকে। আল্লাহ তাআলা আমাদের জীবন, স্বাস্থ্য, পরিবার, সম্পদ, সুখ, শান্তি ইত্যাদি অনেক নিয়ামত দিয়েছেন, কিন্তু এই নিয়ামতগুলো স্থায়ী নয়। অনেক সময় মানুষের নাশকরিয়ার কারণে আল্লাহ তাআলা নিয়ামত দান করেও পরে তা আবার ছিনিয়ে নেন। এই দোয়ায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ামত ফিরিয়ে নেওয়া থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন।
2, সুস্থতা পরিবর্তন করে দেওয়া থেকে। শারীরিক ও মানসিক সুস্থতা আল্লাহর বড় নিয়ামত। কেউ সুস্থ থাকা অবস্থায় যদি তা যথাযথভাবে ব্যবহার না করে, অকৃতজ্ঞ হয়, পাপাচারে লিপ্ত হয়, তাহলে আল্লাহ সে সুস্থতা কেড়ে নিতে পারেন। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়ায় চেয়েছেন যেন আল্লাহ তাআলা আমাদের কাজের কারণে তার দেয়া সুস্থতা পরিবর্তন করে আমাদের কষ্ট বা দুর্ভোগে না ফেলেন। 3, আকস্মিক শাস্তি থেকে। জীবনে কখন কোন বিপদ আসবে তা কেউ জানে না। অনেক সময় মানুষের অবাধ্যতা, অন্যায় ও পাপাচারের কারণে আকস্মিক শাস্তি নেমে আসে, যেমন ভূমিকম্প, বন্যা, মহামারী, অর্থনৈতিক সংকট বা ব্যক্তিগত দুর্যোগ। এই দোয়ায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকস্মিক শাস্তি থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন। 4, আল্লাহর অসন্তুষ্টি থেকে আশ্রয়। আল্লাহর সন্তুষ্টি অর্জনই একজন মুমিনের জীবনের চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত। যার উপর আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন, তার দুনিয়া ও আখেরাত উভয়ে ধ্বংস হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়ায় আল্লাহ তাআলার সব রকম অসন্তুষ্টি থেকে আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করেছেন। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়াটি আমাদের নিয়মিত পড়ার তৌফিক দিন এবং দোয়াটি আমাদের পক্ষ থেকে কবুল করে নিন। আমিন। জাযাকাল্লাহু খায়ের।